ভারতের কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্টের দূরত্ব চার ঘন্টার। অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট থেকে যদি কোনো প্লেন রওনা দেয়, চার ঘন্টায় তারা কুয়ালালামপুরে পৌঁছাতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকার ক্ষেত্রেও দূরত্ব কিন্তু একই রকম, তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট, অর্থাৎ আরও পাঁচ মিনিট সময় কম লাগে। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস অর্থাৎ কলকাতা এয়ারপোর্ট থেকে মালয়েশিয়ার ভাড়া চোদ্দ থেকে পনেরো হাজার রুপি। কিন্তু একই সময় বাংলাদেশ থেকে কুয়ালালামপুরের দূরত্ব চার ঘন্টার, সেখানে স্বাভাবিক সময়ের ভাড়া পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। প্রথমত একই দূরত্ব হওয়া সত্ত্বেও কলকাতা থেকে বাংলাদেশের ভাড়া অনেক বেশি ছিল, কিন্তু সেই ভাড়া এখন পাঁচ গুণ ছয় গুণ বৃদ্ধি পেয়েছে। কেন বৃদ্ধি পেয়েছে? মালয়েশিয়ার সরকার জানিয়ে দিয়েছে একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখের পর থেকে দেশটি বাংলাদেশের আর কোনো শ্রমিককে কাজে নিবে না। অর্থাৎ যারা এরই মধ্যে অনুমোদন পেয়েছে, কাজের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, তাদেরকে একত্রিশে মে দুই হাজার চব্বিশের ভেতরেই মালয়েশিয়াতে পৌঁছাতে হবে। বাংলাদেশ থেকে সচরাচর পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় মালয়েশিয়ার কুয়ালালামপুরে পৌঁছানো যেত, কিন্তু এই সুযোগকে কাজে লাগিয়েছে কিছু অসাধু ব্যক্তি প্রতিষ্ঠান। biman bangladesh এয়ারলাইন্স যেখানে আগে পঁচিশ হাজার টাকাতেই কুয়ালালামপুরে পৌঁছে যেত, এখন একটি টিকিট কাটতে আটষট্টি হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত প্রয়োজন পড়ছে। অনেক ক্ষেত্রে এই টাকা দিয়েও টিকিট পাওয়া যাচ্ছে না। biman bangladesh এয়ারলাইন্সের ওয়েবসাইটে ঢুকলে দেখা যাচ্ছে মালয়েশিয়াগামী সকল টিকিটই সোল্ড আউট। বাংলাদেশ থেকে আগে নিয়মিত মালয়েশিয়াতে কিন্তু জনশক্তি রপ্তানি করা হতো, কিন্তু মাঝে দুর্নীতির অভিযোগে বাংলাদেশ থেকে মালয়েশিয়ার সরকার জনশক্তি আমদানি করা বন্ধ করে দেয়। তারা বলেছিল যে দেশে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে দুর্নীতি হয় তারা সেই দেশের প্রবাসীদেরকে কাজে নেবে না। কিন্তু দুই হাজার বাইশ সালের জুলাই মাসে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়। তখন বাংলাদেশ থেকে আবার জনশক্তি রপ্তানি শুরু হয়। কিন্তু বাংলাদেশ থেকে যেই জনশক্তি দেশটিতে রপ্তানি করা হতো, আন্তর্জাতিক অনেক সংগঠনের কাছে অভিযোগ যায় বাংলাদেশের অনেক প্রবাসী দেশটিতে গিয়ে বেকার জীবনযাপন করছেন, অনিয়ম করে দেখা যাচ্ছে বাংলাদেশ সরকার থেকে মাত্র সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে দেশটিতে যাওয়ার সুযোগ থাকার কথা বলা সত্ত্বেও একজন প্রবাসীকে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হচ্ছে। পাশাপাশি ওই শ্রমিকরা দেশটিতে গিয়ে কোনো কাজও পাচ্ছেন না। আবার বাংলাদেশি অনেক প্রবাসীর ক্ষেত্রে বা শ্রমিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে শারীরিক নির্যাতনও করা হয়। এই বিষয়গুলো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মালয়েশিয়া সরকারের সামনে নিয়ে এলে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধের ঘোষণা দেয়। একত্রিশে মে দুই হাজার চব্বিশের পরে বাংলাদেশ থেকে আর কোনো শ্রমিক নেবে না বলে তারা জানিয়েছেন। হঠাৎ করে যখন মালয়েশিয়া থেকে নিষেধাজ্ঞা এলো যে বাংলাদেশি আর শ্রমিককে নেওয়া হবে না, তখনই biman bangladesh এয়ারলাইন্স তাদের ভাড়া বাড়িয়ে দিল। আর সরকারি সংস্থা যখন ভাড়া বাড়িয়ে দেয় তখন তাদের দেখা দেখি বেসরকারি এয়ারলাইন্সগুলো কিন্তু তাদের ভাড়া পাঁচ গুণ ছয় গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। এখন বাংলাদেশি রিক্রুট এজেন্সি, বাংলাদেশের যে জনশক্তি রপ্তানি করে যে এজেন্সিগুলো, তাদের যে সংগঠন বায়রা, তারা বলছে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করেও কিন্তু একজন শ্রমিক এখন এই নিশ্চয়তা পাচ্ছে না যে তারা আদৌ মালয়েশিয়া পৌঁছাতে পারবে কিনা। আবার টিকিট বিক্রির যে অ্যাসোসিয়েশন, উড়োজাহাজের টিকিট বিক্রির যে অ্যাসোসিয়েশন, তারা কিন্তু বলছে biman bangladesh এয়ারলাইন্স বিভিন্ন উৎসব বা অন্যান্য ইস্যুকে কেন্দ্র করে হঠাৎ করে ভাড়া বাড়িয়ে দেয়। এক্ষেত্রে বাংলাদেশ প্রতিদিন একটি খবর প্রকাশ করেছে, সেখানে তারা বলছে biman bangladesh এয়ারলাইন্সের কিছু অসাধু কর্মকর্তাও এই টিকিট বিক্রির সিন্ডিকেটের সাথে জড়িত হয়ে পড়েছে। এই জন্য টিকিটের দাম এত বেশি পড়ছে, এত টাকা দিয়েও টিকিট খুঁজে পাওয়া যাচ্ছে না।